প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Roni Sikder। আজকে আমি চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর ও মুরগির হাটে। আজকে আমি আপনাদের দেখাবো আমাদের হাটের কালেকশনগুলো। প্রিয় দর্শক মাশাআল্লাহ, এখানে আমরা দেখতে পাচ্ছি একজোড়া লক্ষা কবুতর। দেখেন, আপনারা আমাদের নারায়ণগঞ্জ কবুতর হাটে আসলে অবশ্যই আপনারা ভালো ভালো মানের কবুতর এখান থেকে সংগ্রহ করতে পারবেন। অবশ্যই আপনারা আসবেন। প্রিয় দর্শক, আমরা উপরে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ একজোড়া শার্টিং রয়েছে, ঝর্ণা শার্টিং। আমাদের সবারই কিন্তু পছন্দের একজোড়া কবুতর ঝর্ণা শার্টিং। এখানে আসলে আপনারা খুবই সুস্থ সবল ভালো মানের ঝর্ণা শার্টিং এবং বিভিন্ন কোয়ালিটির কবুতর এখান থেকে সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, আমরা উপরে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ একজোড়া বিউটি হুমা, আমাদের সবার পছন্দের একজোড়া কবুতর বিউটি হুমা। প্রিয় দর্শক আপনারা দেখেন, আপনারা আমাদের নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর হাটে আসলে অবশ্যই ভালো ভালো মানের এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। ডিম বাচ্চায় রানিং রয়েছে। চলেন আমরা ওই পাশে দেখি। প্রিয় দর্শক, এখানে আরও একটি হোয়াইট কালারের লক্ষা কবুতর রয়েছে, এক জোড়া রয়েছে। প্রিয় দর্শক, নিচে রয়েছে একটা ব্ল্যাক শার্টিং এবং একটা ঝর্ণা শার্টিং। আপনারা চাইলে এখান থেকে সিঙ্গেল কবুতরও এখান থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। নিচে আমরা দেখতে পাচ্ছি আরও একটি বিউটি হুমার জোড়া। প্রিয় দর্শক, নিচে রয়েছে আরও একটি শার্টিং। প্রিয় দর্শক, এখানে একজোড়া ঘুঘু পাখি রয়েছে ডিম সহ। আপনারা অনেকেই ডিম সহ পাখি কেনার জন্য খুঁজে থাকেন। অবশ্যই আপনারা আমাদের হাটে আসবেন, আসলে ভালো ভালো মানের পাখি কবুতর সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। চলেন আমরা সামনের দিকে যাই। প্রিয় দর্শক, আমাদের নারায়ণগঞ্জ ফতুল্লা হাটে আপনারা খাওয়ার জন্য এবং পালন করার জন্য এখান থেকে লোতা কবুতর মানে বাচ্চা কবুতর সংগ্রহ করতে পারবেন। এগুলোর প্রাইস খুবই কম রাখা হবে, অবশ্যই আপনারা আসবেন। প্রিয় দর্শক, এখানে খুচরা ভাইয়েরাও আসছে কবুতর নিয়ে, অনেক ভাইয়েরা আসছে, অনেক খামারি ভাইয়েরা আসছে বিভিন্ন আইটেমের কবুতর নিয়ে। আপনারা অবশ্যই আসবেন, আসলে এখান থেকে ভালো ভালো মানের কবুতর সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ হোয়াইট কালারের খরগোশ, নিচে বাচ্চাও রয়েছে, দেখেন বুইড়াও রয়েছে, খুবই চমৎকার। আপনারা যারা খরগোশ পালতে পছন্দ করেন অবশ্যই এখান থেকে এসে সংগ্রহ করতে পারেন।
প্রিয় দর্শক, আমি চলে আসলাম আমার পরিচিত আরেকটি বড় ভাইয়ের দোকানে। মাশাআল্লাহ, আজকের কালেকশনগুলো দেখেন খুবই চমৎকার। নিচে রয়েছে এক জোড়া গিয়ার চল্লি। প্রিয় দর্শক, মাশাআল্লাহ খুবই চমৎকার। নিচে রয়েছে আরেক জোড়া গররা, খুবই সুস্থ সবল এবং রানিং জোড়া ভাই। এখানে রয়েছে এক জোড়া মুক্কি কবুতর। এই জোড়াগুলো প্রিয় দর্শক রানিং, আপনারা অবশ্যই এসে এখান থেকে জোড়াগুলো সংগ্রহ করবেন। এবং আপনাদের যদি সিঙ্গেল কবুতর প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর হাটে এসে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। ভাইয়ের কাছে দেখেন বিউটি হোম আছে, আপনার সবুজ গলা আছে, চুইটাল আছে এবং সবজি আছে, রেসারও আছে, গররা কবুতর আছে। এই পাশে দেখি মাশাআল্লাহ, এখানে আমরা দেখতে পাচ্ছি আরও একটি জোড়া খুবই চমৎকার। প্রিয় দর্শক, আপনারা এই বিদেশি কবুতরগুলো অনেকেই খুঁজে থাকেন, অবশ্যই আপনারা আমাদের নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর হাটে আসবেন, এখানে আসলে সংগ্রহ করতে পারবেন। কারণ সবার নাম্বার দেওয়া হয় না, আপনারা আসলে ওনাদেরকে পাবেন। ওনারা নিয়মিত এখানে এসে কবুতর বিক্রি করে থাকে। ওনারা হচ্ছে কবুতর ব্যবসায়ী, ওনাদের কাছে খুবই ভালো ভালো মানের সুস্থ সবল মানের কবুতর আছে। প্রিয় দর্শক,
এটা তো নট না।
সামনে আরেক বড় ভাই আছে, উনি সবসময় হাটে ভ্যান গাড়ি নিয়ে আসে। দেখেন আপনারা, ওনার থেকেও আপনারা সব কোয়ালিটির কবুতর ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। ওনাকে আসলে আপনারা হাটে আসলে ওনাকে সবসময় এখানে পাবেন। ওনার কাছে বিভিন্ন আইটেমের কবুতর থাকে। প্রিয় দর্শক, ইনশাল্লাহ আমি মনে করি আপনাদের পছন্দ হবে, আপনারা আসবেন। প্রিয় দর্শক, চলে আসলাম আমার আরও একটি বড় ভাইয়ের দোকানে। ওনাকে প্রতি সপ্তাহে আপনি এখানে আসলে পাবেন ইনশাল্লাহ। ওনার কাছে নিত্য আইটেমের কবুতর থাকে। এখানে আমরা দেখতে পাচ্ছি রেসার কবুতর রয়েছে, মাশাআল্লাহ খুবই চমৎকার। দেখেন প্রিয় দর্শক, আপনারা চোখ দেখতে পাচ্ছেন, আমি জুম করে দেখাই। মাশাআল্লাহ খুবই চমৎকার। আপনারা রেস খেলার জন্য এবং উড়ানোর জন্য এগুলো নিতে পারেন এবং ডিম বাচ্চা করানোর জন্য নিতে পারেন, খুবই চমৎকার। নিচেও রয়েছে প্রিয় দর্শক।
প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি একটা গররা কবুতর রয়েছে,
মুসালদম
মোশালদম কবুতর রয়েছে। ভাই, এটা নর না মাদি?
নয় না মাদি কাকাটা।
প্রিয় দর্শক, এটা মাদি। আপনারা খুবই সুস্থ সবল ভালো ভালো মানের মাদি এখান থেকেও সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, এক ভাই নিয়ে আসছে এক জোড়া কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার। এই কবুতরের নাম হচ্ছে কিং কবুতর। দেখেন, আপনারা অনেকেই এরকম ভালো ভালো মানের কবুতরগুলো খুঁজে থাকেন কিন্তু খুঁজে পান না। অবশ্যই আপনারা নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর হাটে আসবেন, এখানে আসলে আপনারা এই জোড়াগুলো সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, আমরা চলে আসলাম আরও একটি খুচরা ভাইয়ের দোকানে। দেখেন মাশাআল্লাহ, এখানে কয়েকটি লক্ষা কবুতর রয়েছে, খুবই চমৎকার। গলা ভাই ফুল স্প্রিং, দেখেন আপনারা, খুবই সুস্থ সবল রানিং জোড়া রয়েছে এখানে। আপনারা অবশ্যই আসবেন, আসলে এখান থেকে ভালো ভালো মালের কবুতর সংগ্রহ করতে পারবেন। চলেন আমরা সামনের দিকে যাই। প্রিয় দর্শক, মাশাআল্লাহ এখানে আমরা দেখতে পাচ্ছি এক জোড়া সিরাজি ব্ল্যাক কালারের। প্রিয় দর্শক, আপনারা আমাদের নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর হাটে আসবেন, আসলে এখান থেকে কবুতর, মুরগি, পাখি ইনশাআল্লাহ সবকিছু সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ উপরে রয়েছে এক জোড়া বাচ্চার জোড়া, দেখেন আপনারা। প্রিয় দর্শক, এখানে ভুইরা জোড়া রয়েছে। প্রিয় দর্শক, মাশাআল্লাহ এখানে আমরা দেখতে পাচ্ছি একটা সিঙ্গেল কবুতর রয়েছে। আপনারা দেখেন, আমাদের হাটে আসলে আপনারা আপনাদের সিঙ্গেল যে কবুতর রয়েছে তাকে জোড়া দেওয়ার জন্য এখান থেকে সিঙ্গেল সিঙ্গেল কবুতর অবশ্যই সংগ্রহ করতে পারেন। নিচে চলেন যাই, দেখি কি আছে। মাশাআল্লাহ এখানে আমরা দেখতে পাচ্ছি আরও একটি জোড়া। প্রিয় দর্শক, এখানে রয়েছে 22 রেসার না সবজি হুমা, এখানে রয়েছে সবজি হুমা কবুতর। প্রিয় দর্শক, আপনারা আসলে এখান থেকে ভালো ভালো মানের কবুতর সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, চলে আসলাম কাকার দোকানে। মাশাআল্লাহ, আজকের কালেকশনগুলো দেখেন আপনারা। কাকা নিয়মিত এই হাটে কবুতর এনে বিক্রি করেন। আপনারা এসে কাকাকে প্রতি সপ্তাহে 2 দিন এখানে পাবেন, মঙ্গলবার এবং শুক্রবার। দেখেন আপনারা। প্রিয় দর্শক, মাশাআল্লাহ খুবই সুস্থ সবল কবুতর, ডিমে রানিং রয়েছে। আপনারা আসবেন, এসে এখান থেকে কবুতর সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, আমি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।